করেছিল। এটা ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়া আন নিহায়ার প্রথম খণ্ডের মধ্যে নিয়ে এসেছেন যে আবু জাহেলরা যখন কাবা শরীফকে নির্মাণ করার জন্য তাদের যে অর্থ মানে টাকা পয়সা লাগবে, তারা নিজেরা কোনো হারাম উপার্জন থেকে টাকা পয়সা দিয়ে কাবা শরীফকে, যদিও তারা মুশরিক কাফের, তারপরে হারাম ইনকাম দিয়ে কাবা শরীফকে নির্মাণ করার জন্য টাকা দেয় নাই। কাবাকে নির্মাণ করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য হালাল উপার্জন করে তার টাকা পয়সা তুলে তারপরে কাবা শরীফকে তারা পুনর্নির্মাণ করেছে। কাফেরদের বিশ্বাস দেখেন যে আল্লাহর ঘর মসজিদ এটা তৈরি করার জন্য হারাম কোনো টাকা যেন না যায়, এই জন্য হালাল ইনকাম করে, খাসভাবে হালাল ইনকাম করে কাবা শরীফকে দিয়েছে যেন পুনর্নির্মাণ করা হয়। এটা আরবের কাফেররা আল্লাহর ঘর মসজিদ বুঝতে পারলো। আমি আপনি আহলে হাদিস হওয়ার পরে আমরা বুঝলাম না যে আমি এই কারণে এই কাজটা করছি। আপনাকে লজ্জা দেওয়ার জন্য কথা বলছি না। আমরা আহলে হাদিস, আমরা কোরআন হাদিসের প্রতি বিশ্বাস করি, আমল করি, এমন কিছু করি না যার কারণে আল্লাহ বেজার হয়ে যায়। আপনার আজকে কথা হলে কষ্ট লাগতে পারে, তবে যে কথা বললাম এই কথা একদম 100% হক, বিন্দু পরিমাণে উল্টানো আপনার হিম্মত থাকবে না। কেন? কারণ এটা আল্লাহর কোরআন ও হাদিসের কথা। কথা কি বুঝতে পারছেন? তবে কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুল করবে, প্রত্যেক আদম সন্তান ভুলকারী। সুনান তিরমিজি হাদিস না 2499 সনদ হাসান। আদম সন্তান ভুল করবে, তাই ভুল যখনই বুঝতে পারবো ভাই পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলো আমাদের আহলে হাদিস যে জামাত আছে আল্লাহ তাদের অন্তরে একদম গেঁথে দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আজকে আপনাকে কয়েকটা বিষয় বলবো। প্রথম কথা, কিছু মানুষ আছে যারা ইবাদত করে জাহান্নামে যাবে। কোথায় কথা বলেন? ইবাদত করবে কিন্তু জাহান্নামে যাবে। নামাজ পড়বেন জাহান্নামে যাওয়ার জন্য, রোজা করবেন জাহান্নামে যাবেন, যাকাত দিবেন জাহান্নামে যাবেন, মসজিদ নির্মাণ করবেন জাহান্নামে যাবেন, মাদ্রাসাতে পড়াবেন জাহান্নামে যাবেন, বক্তা বক্তৃতা দেবে বক্তাও জাহান্নামে যাবে। প্রথম আলোচ্য বিষয়, মানুষ ইবাদত করবে, আমল করবে, তারপরে জাহান্নামে যাবে। আগামীকাল, গতকাল কি বার ছিল? জি, কি বার? জুমাবার ছিল, শুক্রবার, ফ্রাইডে, জুমার দিন। ইমাম সাহেব দেখবেন জুমার দিনে কোরআন মাজিদে একটা আয়াত পাঠ করে, যখন ফরজ নামাজ পড়ে সেই সময়তে। সূরা গাশিয়া, কোন সূরা কথা বলেন? গাশিয়া। গাশিয়া হচ্ছে এক ধরনের জাহান্নাম। কি বললাম কথা বলেন? গাশিয়া মানে জাহান্নামের অনেকগুলো ক্যাটাগরির নামকরণ আছে, তার মানে একটা জাহান্নামের নাম হচ্ছে গাশিয়া। তো সূরা গাশিয়া আছে পবিত্র কোরআনের আম্মা পাড়ায়, সূরা নাম্বার 88, আয়াত নাম্বার 2 এবং 3 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমিলাতুন নাসিবা।
বাংলা এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে, যারা ইবাদত করে করে এত ইবাদত করবে, ইবাদত করে ক্লান্ত হয়ে যাবে, পরিশ্রান্ত হয়ে যাবে। কঠোর ইবাদত করেছে, অনেক ইবাদত করেছে, ইবাদত করে করে ক্লান্ত হয়ে যাবে। কি হবে কথা বলেন? ক্লান্ত বুঝেন? ইবাদত করে করে ক্লান্ত হয়ে যাবে, ঘাম ঝরে যাবে, এত ইবাদত করছে। মানুষ বলবে, বাপ রে বাপ, এই লোকটা কত বড় বুজুর্গ, দিনের জন্য কঠোর পরিশ্রম করছে। দেখো দিন রাত ঘুম নেই, ইবাদত করছে, আল্লাহ রাস্তায় কাজ করছে। আল্লাহ হচ্ছে আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে। এই কথা বলে 3 নাম্বার 4 নাম্বার আয়াত আল্লাহ বলছে তাসলা নারান হামিয়া, আমি আল্লাহ এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। আল্লাহর কোরআন বলছে। কে বলছে বলেন তো ভাই? আল্লাহর কোরআন বলছে। এই কথাগুলো আমার না, এই কথাগুলো আল্লাহর। আমি জাস্ট মাধ্যমে বাংলাতে অনুবাদ করলাম, ছিল আরবি। আপনি তো বাঙালি, আরবি বুঝেন না। প্রত্যেক জুমাতে আয়াতটা আমরা ঠিকই শুনি, আমরা ঠিকই পড়ি, কিন্তু জানি না। এই জন্য আপনাকে বাংলাতে করে দিলাম। আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, মানুষ ইবাদত করবে, ইবাদত করে করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে। তাসলা নারান হামিয়া, আমি আল্লাহ এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। তার মানে বোঝা গেল ইবাদত করেও মানুষ জাহান্নামে যাবে। কোথায় যাবে কথা বলেন? কোথায় যাবে? জাহান্নামে যাবে। আপনি কত বড় ব্যক্তিত্ব এটা ইসলাম দেখে না। আপনার কত কোটি টাকা আছে ইসলাম এটা দেখে না। আপনার বাপকে ইসলাম এটা দেখে না। সম্পর্কের 5 পয়সা মূল্য ইসলামে নেই। আপনাকে কয়েকটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। একজন পৃথিবীতে নবী এসেছিলেন, নবীর নাম নবী ইব্রাহিম। কোন নবী কথা বলেন? নবী ইব্রাহিম। ইব্রাহিমকে বলা হয় জাতির পিতা, আবুল আম্বিয়া। বাংলা মানে হচ্ছে আবুল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা। মাত্র 7 থেকে 8 জন নবীর পিতা নয়, বাকি সমস্ত নবীদের পিতা। সহিহ বুখারী কি বাব কিতাবুল ঈমান শাফাতুন নবী, সহিহ মুসলিম হাদিস না 398। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন নবী ইব্রাহিম হচ্ছে আবুল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা, মাত্র 7 থেকে 8 জন বাদ দিয়ে। কেন? দুনিয়াতে যত নবী এসেছে সবার বাপকে, কথা বলেন, সবার বাপ আদম আলাইহিস সালাম। আর তারপরে যে ব্যক্তির নাম আসবে তার নাম কি? নবী ইব্রাহিম। একজন নবীর নাম বলেন তো, যে কোনো একজন নবীর নাম বলেন, যে ইব্রাহিম বাদ দিয়ে যে কোনো একজন নবীর নাম বলেন। নবী ঈসা আলাইহিস সালাম, এর আদি পিতার নাম কি? নবী ইব্রাহিম। নবী দাউদের আদি পিতা ইব্রাহিম। সুলাইমান তারও আদি পিতা ইব্রাহিম। ইয়াকুব তার বাপের নাম ইব্রাহিম। ইসমাইল, ইউনুস, ইউসুফ, হুদ, যার নাম বলবেন এক জায়গাতে চলে যাবে, তার নাম কি? ইব্রাহিম। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা। এত বড় একজন নবী। আর নবী ইব্রাহিমের স্বয়ং পিতার নাম কি ছিল?
আজার। কি নাম? আজর। সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জি, কত বড় সাহস আপনার! যে নবী সমস্ত নবীদের পিতা, যার বংশ থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসেছে, সেই নবী ইব্রাহিমের বাপের নাম আজর। আর আপনারা মালদার মানুষ বলছেন নবী ইব্রাহিমের বাপ নাকি জাহান্নামী। আরে সর্বনাশ, এত বড় আপনাদের স্পর্ধা, যেটা আমাদের স্পর্ধা নয়। সহিহ বুখারী কিতাবুজ জানাইজ হাদিস নাম্বার 1360, আল্লাহ নবী বলে গেছেন কিয়ামতের মাঠে নবী ইব্রাহিম এক সামনে থাকবে আর তার বাপের সঙ্গে দেখা হয়ে যাবে। কোথায়? কথা বলেন, জান্নাতে, সরি কিয়ামতের মাঠে নবী ইব্রাহিমের সঙ্গে তার বাপ আজরের দেখা হয়ে যাবে। নবী ইব্রাহিম তার বাপকে দেখে চিনতে পারবে আর সঙ্গে সঙ্গে আল্লাহকে বলে, আল্লাহ আমার বাপকে তুমি জান্নাতে দাও, জান্নাতে দাও, দোয়া করতে শুরু করবে। আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিবেন যে ইব্রাহিম, কোন মুশরিকের জন্য জান্নাত নয়, তার জন্য জাহান্নাম অবধারিত। ফেরেশতাকে আল্লাহ বলে, ফেরেশতা নবী ইব্রাহিমের বাপ আজরকে ধরো, টানতে টানতে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। সহিহ বুখারীর ব্যাখ্যা ফাতহুল বারী, এই হাদিসের ব্যাখ্যা ইমাম হাজার আসকালানি মুসনাদে আহমদ থেকে একটা হাদিস নিয়ে এসে বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে শুয়োরের আকার ধারণ করে জাহান্নামে একদম নিক্ষেপ করে দেবে। কার বাপকে বলেন তো? ইব্রাহিম যেমন তেমন ব্যক্তি, নবী, নবীর বাপ জান্নাতে যাবে না। কে যাবে না বলেন তো ভাই? নবীর বাপ জান্নাতে যাবে না। ইসলাম এটাই, ইসলাম ইনসাফ। ওই যে ইমামুল আদেলুন, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক, বেটা বাপকে জান্নাত নিয়ে যেতে পারবে না। বেটা হচ্ছে নবী ইব্রাহিম। নবী ইব্রাহিম মানে সমস্ত নবীদের পিতা, এত বড় পাওয়ারশীল, এত বড় ক্ষমতাবান ব্যক্তি, তারপর তার বাপকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এটা তো বাপ জান্নাতে যেতে পারছে না নবী হওয়ার পরেও, বেটা, নবীর বেটা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। আরেকজন নবী এসেছিলেন পৃথিবীতে, তার নাম হচ্ছে নবী নূহ আলাইহিস সালাম। একটা বছর নয়, দুইটা বছর নয়, আল্লাহ কোরআন মাজিদ বলছে নূহ আলাইহিস সালাম দিন রাত 950 বছর দাওয়াত দিয়েছে। কয়শো বছর? 950 বছর। নিজের বেটাকে হেদায়েত করতে পারেনি, নিজের বেটাকে ইসলাম গ্রহণ করাতে পারে নাই, নিজের বেটাকে মুসলিম করাতে পারে নাই। নবী নূহ আলাইহিস সালামের সন্তান, তার নাম কি? কেনান। জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জি, জাহান্নামে যাবে। নবী নূহের সন্তান কেনান জাহান্নামে যাবে। সূরা হুদ আয়াত নম্বর 25 থেকে 39 পর্যন্ত পড়েন, ডিটেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছে। এই ঘটনা সকলে জানেন, জাস্ট আপনাকে মনে করে দিচ্ছি, মানে আপনাকে এটা বোঝাচ্ছি ভাইজান, নাম দিয়ে, বংশ দিয়ে, বাপ পরিচয় দিয়ে কোনো মানুষ কখনো পরিত্রাণ পাবে না। জান্নাত যেতে হলে আপনাকে আমল কর্ম করে জান্নাতে যেতে হবে, পরিচয়ের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন না। যদিও আমাদের পশ্চিম বাংলায় এখন একটা দল খুব মাথা চাড়া দিয়ে উঠেছে, তার নাম হচ্ছে ফুরফুরা। আছে না নাই? কথা বলেন। খুব ফুরফুর উঠেছে, খুব ফুরফুরি তাদের।
মানে এত পরিমাণে আহলে হাদিসের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে, ভাই দেখেন না ভিডিওগুলো? এত পরিমাণে বলছে আমরা আওলাদে রাসূল, আমরা হচ্ছে আব্বাসী, আল্লাহ রাসূলের বংশধর, তোমরা চিটিংবাজ। বংশ পরিচয় দিয়ে জান্নাত যাবে না। যদি কেউ আওলাদে রাসূল জান্নাতে যেত, নবী নূহের বেটা কেনান জান্নাতে যেত, ও কি আওলাদে রাসূল নয়? কথা বলেন। কেনান তো সরাসরি আওলাদে রাসূল। তোমরা তো আল্লাহ রাসূল কবে এসেছে আর কবে তোমরা জন্মগ্রহণ করছো, তোমরা আবার কোন ধরনের আওলাদে রাসূল? সরাসরি নবী নূহের সন্তান, সে জান্নাতে যেতে পারছে না। কেউ তারা এই নামে পশ্চিমবাংলার মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিজের ধর্ম ব্যবসা করে একদম লাল হয়ে যাচ্ছে। আছে না নয়? কথা বলেন, আছে। আপনাকে আমি এই কথা বলছি, সম্পর্ক দিয়ে জান্নাতে কেউ যেতে পারে না। আরো কয়েকশো উদাহরণ নেওয়া যেতে পারে। নবীর স্ত্রীও জান্নাতে যাবে না। একজন পৃথিবীতে নবী এসেছিলেন, তার নাম নবী লূত। কি নাম বলেন? লূত আলাইহিস সালাম। সূরা তাহরিম পড়বেন আপনারা, বলেন।
ডেলিগেটে যদি কেউ খাবার থাকেন, চট করে যেয়ে খাওয়া দাওয়া করে নিন, চলে যান, ফাঁকা রয়েছে। 50 টাকা করে ডেলিগেট।
যে কথা বলছিলাম, নবী লূত আলাইহিস সালাম তার স্ত্রী, আল্লাহ কোরআন মাঝে সূরা তাহরিম 66 আয়াত নম্বর 9 থেকে 13 পড়েন। নবী লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে। কোথায়? কথা বলেন, জাহান্নামে যাবে। একটু আগে দেখিয়েছে নবীর পিতা জাহান্নামে যাবে, নবীর সন্তান হয়েও জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে। নবীর স্ত্রী হওয়ার পরেও জান্নাতে যাবে না, কোথায় যাবে? জাহান্নামে যাবে। এরকম অজস্র দৃষ্টান্ত আছে। অথচ ফেরাউনের নাম শুনেছেন? ফেরাউন ভালো মানুষ না খারাপ মানুষ? ফেরাউন ভালো মানুষ না খারাপ মানুষ? ওর মতো নিকৃষ্ট খারাপ মানুষ পৃথিবীতে আর জন্মগ্রহণ করবে না। যে নিজেকে রব হিসেবে দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, এত বদ মানুষ, ওর মতো খারাপ মানুষ দুনিয়াতে আর আসবে এমন কিছু প্রমাণ পাওয়া যায় না। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া। জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কোথায় যাবে? ফেরাউনের স্ত্রী, বদ মানুষের স্ত্রী, খারাপ মানুষের স্ত্রী, যে নিজেকে আল্লাহ দাবি করেছে, সে ব্যক্তি কোথায় যাচ্ছে? তার স্ত্রী জান্নাতে। কিন্তু নবী লূত।